Hello viewers, welcome back to my channel NR cooking. তো সবাইকে স্বাগত জানাচ্ছি চমৎকার রেসিপি নিয়ে, চমৎকার একটি মজাদার একটি রেসিপি, যে রেসিপিটা মাঝে মধ্যে আমি ভিডিওতে বলে থাকি যে আমি প্রত্যেকটা কারিতে একটি সিক্রেট মশলা ইউজ করি। আজকে সেই মশলার সাথে আপনাদের পরিচয় করে দেব এবং পুরো মশলার প্রসেসটা আমি আজকে আপনাদের দেখিয়ে দিব। এই মশলাটি কালা ভুনা থেকে শুরু করে যত রকম মাছ, মাংস, সবজি আছে সব কিছুতে আপনি ইউজ করতে পারবেন অনায়াসে। তো আজকে এই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মশলাটা কিভাবে তৈরি করি এবং কত প্রকার মশলা দিয়ে এটা তৈরি হয় সেটাই আপনাদের আজকে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে সব রকম সব নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির হয় নোটিফিকেশনের মাধ্যমে। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো চলুন মূল ভিডিওতে। প্রথমে নিয়ে নিচ্ছি আমরা কালো এলাচ, লং, পাঁচফোড়ন, শাহি জিরা, কালি জিরা, দারচিনি, ধনিয়া, তেজপাতা এবং ছোটো এলাচ। তো দেখলেন সবগুলো মশলা একত্রে আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই মশলাগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিতে হবে। এবং পরিমাণটা হলো 100 গ্রাম দারচিনি, সাথে 50 গ্রাম তেজপাতা, বাদ বাকি যা দেখছেন সবই 25 গ্রাম করে। আর আমি এখানে যে গোটা ধনিয়াটা ইউজ করছি সেটা 50 গ্রাম, বাদ বাকি সব 25 গ্রাম করে। এভাবে আপনারা সম্পূর্ণ মশলাটি বাজার থেকে ভালো মশলা ক্রয় করবেন, যাতে মশলার ভিতরে কোনো পোকামাকড় না থাকে। তো দেখছেন মশলাগুলো আমি অবশ্যই অবশ্যই পরিষ্কার করে নিয়েছি এবং এভাবেই আমরা মশলাগুলো পরিষ্কার করে নেব। সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি আবারও আপনাদেরকে, যাতে মশলাগুলি দেখতে বা চিনতে আপনাদের বাজার থেকে কোনোভাবেই কষ্ট না হয়। সুন্দরভাবে ভিডিওটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলির প্রসেসটা হচ্ছে, প্রথমে আপনি একটি ফ্রাই প্যান নেবেন বা কড়াই, যার বাসায় যেটা আছে সে সেটা ইউজ করবে, এটাতে কোনো বাধ্যবাধকতা নাই। তো এই পর্যায়ে আমরা কড়াইটা গরম করতেছি এবং এই কড়াইয়ের ভিতরে একে একে মশলাগুলি দিয়ে দেবো। খুব বেশি আঁচ না, মৃদু আঁচে আমরা এটি ভাজবো। তো প্রথমে দারচিনিটা আমরা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ। ছোটো এলাচটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, দারচিনিটাও পরিষ্কার করে নিয়েছি। বারবারই বলে দিচ্ছি পরিষ্কারের কোনো এখানে বিকল্প নাই। এবং কালো এলাচ দিয়ে দিলাম। এবার লং দিয়ে দিলাম। লং দেওয়ার পাশাপাশি আমরা দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলিকে অবশ্যই কাঁচির সাহায্যে বা বটির সাহায্যে আপনার ছোটো করে নেবেন, একদম ছোটো ছোটো করে নিতে হবে, তাছাড়া ভাজতে এবং ড্রাই করতে অনেক প্রবলেম হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া, গোটা ধনিয়া। এটা আমি পানিতে প্রথমে দিয়েছি, তারপর সেখান থেকে উঠায় শুকিয়ে নিয়েছি। তারপরে দিচ্ছি কালিজিরা।
এর মাধ্যমে আমরা মশলাগুলি সম্পূর্ণ দিয়ে দিলাম এবং শেষমেশ আমরা দিয়ে দিচ্ছি শাহি জিরা। এবার আমার সবগুলো মশলা ফ্রাই প্যানে দেওয়া শেষ হলো। এবারে আমি এটাকে সুন্দরভাবে ধীরে ধীরে মৃদু আছে, অল্প আছে, আমি ফ্রাই করব বা ভেজে নেব। আপনারা অবশ্যই অবশ্যই আমার দেখানো ভিডিওর মাধ্যমে যেভাবে আমি ফ্রাই করছি বা ভাজতেছি, এভাবে আপনারা ধীরে ধীরে ভাজবেন এবং খুব লো হিটে ভাজবেন, যাতে সম্পূর্ণ মশলাগুলি আমাদের ভাজা হয়ে যায়। এবং অবশ্যই অবশ্যই কালা ভুনার জন্য যেহেতু রেডি করতেছি, একটু কড়া করে ভাজতে হবে। কড়া না করলে, একটু কড়া করে কালো করে ভেজে না নিলে এটা যখন আপনি কালা ভুনা ইউজ করবেন তখন কিন্তু কালা ভুনাটা আর কালা থাকবে না, সেটা সাদা হয়ে থাকবে। তো আমার ভাজা দেখছেন প্রায় শেষ হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আমার ভাজা সম্পূর্ণ রেডি। এই যে দেখতে পাচ্ছেন কালো কালো করে ভেজে নিয়েছি, তেজপাতাগুলো সুন্দরভাবে মচমচে হয়ে গেছে। এখন এটাকে ব্লেন্ডারে বা কেউ পাটাতে বা কেউ মেশিনে, যে যেটাতে পারেন সুন্দরভাবে একদম পাউডার করে নেবেন। তো আমি একটা বড় ব্লেন্ডারে যে জগটা থাকে সেই জগে এটি ঢেলে নিব। সুন্দরভাবে প্রসেস করে ঢেলে নিতে হবে যাতে ছড়িয়ে ছিটে পড়ে না যায়। তো এই পর্যায়ে আপনাদেরকে আমি আরেকটা বলে দেখাবো এটা ব্লেন্ড করার পরে কেমন হয়েছে। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ডারের সম্পূর্ণ মশলাগুলি একদম ড্রাই পাউডার হয়ে গেছে। এখন এটা প্রত্যেকটা খাবারে দেওয়ার উপযোগী। মাংস থেকে শুরু করে সবজি, মাছ, ডিম ভুনা, কালা ভুনা, হাঁসের কালা ভুনা, লাল ভুনা, সব কিছুতে এই মশলাটাকে ইউজ করা যাবে। একদম সম্পূর্ণভাবে রেডি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম টপ সিক্রেট আমাদের যে মশলাটা ইউজ করি কালা ভুনায়, যে সবাই ইউজ করে, সেই মশলাটা কীভাবে রেডি করতে হয়। এটি সেই ঐতিহ্যবাহী কালা ভুনার মশলা। এভাবে আপনারা সবাই বাসা বাড়িতে এই মশলাটা প্রসেস বা তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে আসবে এবং এটা থাকলে আপনারা বাইরে ভালো কালা ভুনা খেতে যেতে হবে না, হোটেলে যেতে হবে না, ঘরে বসেই পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।